আমার দেশের ভবিষ্যৎ আমার শিক্ষার্থীদের উপরে নির্বিচারে ঠান্ডা মাতায় পাখির মতো গুলি করে তাদেরকে মাটিতে লুটিয়ে ফেলল যখন এটা আমরা দেখেছি তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠনগুলো আমরা আর নিশ্চয় বসে থাকতে পারি না তখন আমাদের বিবেককে আমরা ধরে রাখতে পারি না আমাদের ঘুম এক পর্যায়ে নষ্ট হয়ে গেছে যখন মা বলতেছিল যে আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে সহ্য করা যায় না তখন একমাত্র রাজনৈতিক বেনা ইসলামী আন্দোলন বাংলাদেশ এত বড় কঠিন ঝুঁকি নিয়ে রাজপথের সর্বপ্রথম এই অন্যার প্রতিবাদে জালিমদের বিরুদ্ধে উপস্থিত হয়ে আপনারা দেখেছেন সেই আন্দোলন সংগ্রাম আল্লাহ রব্বুর আলামিন গ্রামে একটা কথা আছে ফেরাউন কিন্তু বুঝে নাই যে নীল নটির ভিতরে ডুবে মরবে কারণ কিন্তু বুঝে নাই এভাবে তার ধ্বংস হয়ে যাবে আমরা বারবার বলেছিলাম হে আমি জানেন সরকার তোমরা যেভাবে আজকে বাংলাদেশের ভিতরে নিরহ মানুষদেরকে এবং আমার কমল হৃদয়ের আমার সন্তানদেরকে যেভাবে পাখির মতো গুলি করে হত্যা করছো তোমরা যত বড়

যে বর্তমান যারা কেয়ার টাকা সরকার রয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই কিন্তু ইতিহাস ভুলবেন না দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার কথা ভুলবেন না

বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন আপনারা জালেনদের বিরুদ্ধে বিরুদ্ধে যে ভূমিকা রেখেছেন আমি অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে জানাই আমি তল্পরাও করতে পারি নাই যে আপনারা এইভাবে স্বতঃস্ক্রুত অন্ধারকে পিঠা করার জন্য ক্ষুরীদের বিরুদ্ধে জালেংদের বিরুদ্ধে এরকম ভূত প্রত্যেক কুলে নিয়ে আস্কে পক্ষে পক্ষ অবস্থান নিলেন এটা আমাদেরকে আশা রোদ দিয়েছে এই বাংলাদেশের মধ্যে রাম নাই চাইয়া কতটা এখানে ঠাই সেইসাবে আমি বিশেষ করে বর্তমান সরকার সহ সকলের চিহ্নিত করে বাংলার জমিনে মাটিতে বিচার করতে হবে সমস্ত জানেন আমার রিক্সাওয়ালা ভাই যারাই রোদ্রের বিচারে রিক্সা চালিয়ে যাদের মাথার ঘাম পায়ে পড়েছিল আমার ঠেলাগালিওয়ালা ভাই আমার শ্রমিক ভাই এই কষ্ট উপার্জিত যেই সম্পদ সরকারি ফান্ড জমা হয়েছিল যারা এই সম্পদ টাকা লুট করেছে বিদেশে ভেগন করা তৈরি করেছে সুইচ টাকা জমা রেখেছে ওদের টাকা গ্রোথ করে সরকারি ফান্ডে জমা ব্যবস্থা করতে হবে এবং সাথে সাথে ওদেরকে বাংলার জমিনে বিচারের জন্য আমরা অপেক্ষায় রয়েছি হিসাবে আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন সকলকে কুদার্থ আহ্বান জানাবো ইতিমধ্যে দেশ আজকে সর্বদিক থেকে এলোমেলো অবস্থায় আপনারা মন্দির ভাড়া দিয়েছেন আপনারা রাস্তায় রাস্তায় গাড়ির জঞ্জাট যেন সৃষ্টি না হয় ট্রাফিকের ভূমিকা পালন করেছেন আত ভাইদের পাশে গিয়েছেন আপনারা বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ তার পক্ষ থেকে আমি আমির হিসাবে আপনাদেরকে ধন্যবাদ চাই আল্লাহ আপনাদেরকে তুলি এবং আমিরাতে যা জাকায় খায় সাথে সাথে অন্য যারা দায়িত্ব পালন করেছেন কারণ সংখ্যালঘু ইসলাম পরিষ্কার বলেছেন তাদের যান মা ইজ্জতের নিরাপত্তার দায়িত্ব আমাদের কখনোই তাদের উপরে জুলুম করা যাবে না এবং যারাই অন্য অন্য ছাত্ররা এবং অন্যান্য সংগঠনের যারাই দায়িত্ব পালন করেছেন সবাইকে ধন্যবাদ জানাই আর বিশেষ করে সেনাবাহিনী সহ বর্তমান ডক্টর ইউনুস সহ তারা যে দায়িত্ব পালন করতেছেন এবং অন্য অন্য যারা দায়িত্ব পালন করছেন আপনারা ন্যায়ভাবে এবং সুন্দরভাবে দেশ পরিচালনা করার উদারতা আহ্বান জানাচ্ছি আর সাথে সাথে আমার ভাইরা তো বলেই গেছে আমরা সুন্দর একটা বাংলাদেশ আপনাদের থেকে আশা করছি আমরা সবাই একাত্রিত হয়ে এই সুন্দর বাংলাদেশ দেখার আশায় আজকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে এই বক্তব্য বিশেষ করছি